আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন আর ফেসবুকে বন্ধুরা শেয়ার আর লাইক দিবেন। আজকের ভিডিওটি বন্ধুরা, যারা ভালো মানের সেট ব্যবহার করতেছেন অথচ সাউন্ড কোয়ালিটি ভালো পাচ্ছেন না, দামি দামি সেট ব্যবহার করছেন কিন্তু ভালো কোয়ালিটি সাউন্ড পাচ্ছেন না, তার মূল কারণ হচ্ছে স্পিকার। আজকে ভালো স্পিকার যদি আপনি সেট দিয়ে ব্যবহার করতে চান, ভালো সাউন্ড অবশ্যই পাবেন, কিন্তু স্পিকার হতে হবে ভালো মানের, ভালো কোয়ালিটি এবং ভালো ব্র্যান্ডের। তাই সেই ভাইদের জন্য আমি একটি 10 ইঞ্চি পিওডিও অরিজিনাল একটি স্পিকার নিয়ে আসলাম। সারা বাংলাদেশে আমি এই স্পিকারটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই আমাকে অনেক ভাই বলেন ভালো স্পিকার চাই 10 ইঞ্চির ভিতরে, কিন্তু ভালো স্পিকার চাচ্ছেন না, ভালো সেট ব্যবহার করছেন কিন্তু এই সাউন্ড কোয়ালিটি ভালো পাচ্ছেন না। আমি বলবো পিওডিও ওই 10 ইঞ্চি অরিজিনাল স্পিকারটি অসাধারণ সাউন্ড পেতে এবং টেকসইতা পেতে আপনি 10 ইঞ্চি পিওডিও স্পিকারটি ব্যবহার করতে পারেন। এটি বন্ধুরা পিওডিও 1 নম্বর একটি স্পিকার 10 ইঞ্চি। এটা পেপারের মান অতুলনীয় একটি পেপার, এটা সাউন্ড এবং টেকসইতা খুব চমৎকার। তাই এটা আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি স্পিকারটি। এটা 10 ইঞ্চি পিওডি স্পিকার। এটা হচ্ছে বন্ধুরা 10 ইঞ্চি 500 ওয়াট 8 হোমস LCPA 160, এগুলো মডেল পিওডিও সিস্টেম লিমিটেড। এগুলো ভালো মানের ভালো সাউন্ড পেতে আপনি পিওডি স্পিকার ব্যবহার করতে পারেন 10 ইঞ্চির ভিতরে। এগুলো অরিজিনাল স্পিকার। তাই 2100 টাকা বর্তমানে আমি সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থেকে 2100 টাকা হলে আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন। এক পিস দুই পিস যার যে পিস লাগে সারা বাংলাদেশে আমি কুরিয়াতে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই বন্ধুরা এই স্পিকারটি পেতে আমাকে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে, ইনশাল্লাহ হোম ডেলিভারি এবং কুরিয়াতে পাঠিয়ে থাকবো। এবং যে কোনো পণ্য হোক না কেন আমাকে অর্ডার করবেন, পাইকারি এবং খুচরা। ঢাকা পাটুয়াটুলি কেরাউন মার্কেট আমাদের প্রতিষ্ঠান ইনশাল্লাহ। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।